আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন বাচ্চারা কি সুন্দর, মাদ্রাসার বাচ্চারা কি সুন্দর খেলা করতেছে। এটা দেখার পরে আর মনটা মানলো না, সেই ফিরে গেলাম ছোটবেলার স্মৃতির দিকে। তো সেটা সেই ক্যামেরা বন্দি করার চেষ্টা করতেছি। এই দেখেন, ওয়াও, বাচ্চারা কি সুন্দর শট মারছে দেখেন। এই বিকালবেলা দেখেন বাচ্চারা কি সুন্দর খেলা করতেছে। যদি আবার আমরা ফিরে আসতে পারতাম এই সকালে, সরি এই ছোটবেলাতে, কিন্তু সেটা সম্ভব না।
গোল দিতে হবে।